আসসালামু আলাইকুম। বেঁচে যাওয়া এই বেসনগুলো নিয়ে পড়েছি মহাজালায়। অবশেষে এমন ঘটনা ঘটলো যার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। দেখতে দেখতেই আশেপাশের সব ফাঁকা জমিগুলো সবুজের চাদরে ঢেকে গেছে, মানে আমন ধানের চারা লাগানোর কাজ শেষ। এই সিজনে শুধুমাত্র একটা জমি আমাদের নিজেদের চাষে আছে। বিগত কয়েক বছর থেকেই আমরা ধানের চাষাবাদ করছি না। জায়গা জমি যা আছে সব আদি বা বর্গা চাষে দেওয়া। প্রয়োজনীয় জমিতে চারা লাগানোর পরেও এখনো এখানে অর্ধেকেরও বেশি পরিমাণ চারা বেঁচে গেছে। আশেপাশের সব জমিতে যেহেতু ধান রোপণের কাজ শেষ, তাই বেঁচে যাওয়া এই চারাগুলো নিয়ে কিছু মানুষের চিন্তার শেষ নাই। এখানে আমাদের পুরোটাই লস, মানে তাদের কথা অনুযায়ী এগুলো এখন নষ্ট হয়ে যাবে বা তুলে ফেলে দিতে হবে। একটা কাজে সময়, শ্রম, অর্থ সবকিছুই বহন করবেন আপনি, আর সেই কাজ নিয়ে চিন্তায় বাঁচে না অন্য মানুষ। নিজের খেয়ে পরের চিন্তায় ব্যস্ত থাকা এমন সব প্রাণীগুলোকে আমরা আমাদের ভাষায় বুদ্ধিজীবী বলি। রাস্তার মোড় বা গ্রামের চায়ের দোকানগুলোতে এদের বেশি দেখতে পাওয়া যায়। এরা একজনের কাছে আরেকজনের সমালোচনা করে সবার কাছে প্রিয় হওয়ার চেষ্টা করে। এজন্য এদের ফ্যান ফলোয়ারও মোটামুটি বেশি। আমার মনে হয় প্রতিটা এলাকাতে হাতে গোনা এমন কিছু মানুষ থাকে। আপনাদের এলাকায় কি এমন মানুষগুলোর থেকে নিরাপদ? কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন ধানের এই চারা বা বেসনগুলোর বয়স প্রায় 30 দিনের উপরে। মানে বিগত এক মাসে বীজতলার পিছনে আমাদের মোট খরচ হয়েছে সর্বমোট ৫,০০০ টাকা। ইতিপূর্বেই আমরা এখান থেকে 2 একর বা 200 শতক জমির চারা উঠিয়ে নিয়েছি নিজেদের জন্য। এর মধ্যে দুইজনের কাছে চারা বিক্রিও করেছি মাত্র 600 টাকায়। এখন ঘাস কাটতে এসে দেখি এক ভাই এসেছে চারা নেওয়ার জন্য। আকাশের অবস্থা মোটেও সুবিধার না। কয়েকদিন থেকেই যখন তখন গুড়ি গুড়ি বৃষ্টি আসে। ভাইয়ের বাড়ি পাশের এলাকা, মানে নদী পাড়ের মানুষ উনি। উনি যতটুকু চারা নেবেন তার দাম দর ঠিক করলাম 400 টাকা। বলতে না বলতে আবারও দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘাস নিয়ে সোজা রওনা দিলাম বাড়ির দিকে। বুড়ি তিস্তা বা তিস্তা নদী থেকে আমাদের এলাকার দূরত্ব মাত্র 2 থেকে 3 কিলোমিটার। বছরের ঠিক এই সময়টাতে অতিরিক্ত স্রোতের কারণে নদী পাড়ের অনেক জমি ভেঙে যায়। ঘুম থেকে উঠতে উঠতে আমার কিছুটা দেরি হয়ে যায়। সকাল সকাল নানার ডাকাডাকি শুনে উঠে দেখি কয়েকজন লোক এসেছে ধানের চারা কেনার জন্য। গতকাল যে ভাই এসেছিলেন ওনার মাধ্যমেই মনে হয় চরাঞ্চলের কিছু মানুষ জানতে পেরেছে যে আমাদের কাছে এখনো অনেক ধানের চারা আছে, আর চারাগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ খারাপ না এবং বাজারের থেকে দামও হয়েছে বেশ কম। ভিটা গিয়ে দেখি হলুস্থুর কান্ড, একসাথে অনেক কাস্টমার এসে হাজির। সবাইকে দেওয়ার মতো পর্যাপ্ত চারা আমাদের কাছে নাই। অবশেষে যারা প্রথমে এসেছিল তাদের মধ্যেই ভাগ বাটোয়ারা করে সম্পূর্ণ চারাগুলোকে বিক্রয় করে দিলাম। আগে বিক্রি করেছি 1000 টাকা, আর আজ একবারেই ৫,০০০ টাকা। খরচের ৫,০০০ বাদ দিলেও এখনো ১,০০০ লাভে আছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমরা যে চারাগুলো রোপণ করেছি সেগুলোর দাম কমপক্ষে ২,০০০ টাকা ধরলে মাত্র এক মাসে ৫,০০০ টাকা খরচ করে ধানের এই বীজতলা থেকে লাভের পরিমাণ দাঁড়ালো মোট ৩,০০০ টাকা। টাকা বা লাভের পরিমাণ হয়তো অনেকের কাছে অনেক কম মনে হতে পারে, কিন্তু গ্রামে স্থায়ীভাবে টিকে থাকতে চাইলে এরকম ছোট ছোট আয়ের উৎসগুলো অত্যন্ত উপকারী। ধানের এই চারাগুলো উদাহরণ মাত্র। এরকম আরো অসংখ্য ছোট ছোট কাজ আছে যার মাধ্যমে অল্প হলেও অনেকটা সহজেই লাভবান হওয়া সম্ভব। সমালোচক আর বুদ্ধিজীবীদের কথায় থেমে গেলে চলবে না। গুরুত্বের সাথে নিজের কাজগুলোর প্রতি মনোযোগী হতে হবে। মনে রাখতে হবে আল্লাহ কখনোই কারো শ্রম ফল নষ্ট করেন না। কৃষি এমন একটা কাজ, এখানে শুধু শ্রম দিলেই হবে না, সতর্কতার সাথে সঠিক পরিচর্যা করতে হবে এবং ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে। ফল যদি দেরিতেও আসে, নিশ্চিত থাকুন সেটা অনেক সুমিষ্ট হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে সেই কামনায়। আল্লাহ হাফেজ।